আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদা ভাই ঘরে। কেমন আছো বনু? আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার বোন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? বাড়ির সবাই কেমন আছে? আমার বোন বাড়ির সবাই ভালো আছে। আমি পরে জয়েন হব। খাওয়া দাওয়া করেছো বোন? নাস্তা করেছি ভাইয়া। আপনি নাস্তা খেয়েছেন? শ্যামলিদি কি করছো? নাস্তা করছো? সমস্যা নাই, আসো।
আপনি নাস্তা খেয়েছেন শ্যামলীদি কি?
আসসালামু আলাইকুম। ফয়সাল কেমন আছো? কেমন আছো ছোট? ভালো আছি। তুই কেমন আছিস? যারা যারা জয়েন হয়েছে সবাইকে ধন্যবাদ। রানা ভাইয়া তুমি নাস্তা করছো? রানা ভাইয়া তুমি নাস্তা করছো? কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছো, ভালো থাকলেই ভালো। তোমার ইচ্ছাতে। কেমন আছো? যারা যারা জয়েন হয়েছো লাইক ডান করো, টপে যারা আছো কমেন্ট করো। তোমার ছায়া খুঁজে যায় ভেতর বাহির। তুমি অন আছো কেন? কথা বলো। রাসেল আছে তো, রানা ভাইয়া আছে, রাসেল আছে, কথা বলো। রানা ভাইয়া কি খাইছো?
আকাশ নীলে মনের ভুলে তোমার ছায়া খুঁজে যায়, ভেতর বাহির জুড়ে তুমি। কেউ কথা বলতে না চাইলে জোর করবো না। কালকে আমাকে শেয়ার this নাই কেন? আমি তো রাত্রে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, আমাকে শেয়ার কেন দিলি না? তোমার ছোঁয়াতে কি যে হয় আলোড়ন, নীরবে গোপনে চড়ালে গান। আকাশ নীলে মনের ভুলে তোমার ছায়া খুঁজে যায়, ভেতর বাহির জুড়ে তুমি, আবেগে প্রেমে হারাই। কি খাইছস রাসেল? উজ্জ্বল ভাই আমার উপর রাগ মনে হয়। এই তোমাকে না রাসেল জিজ্ঞেস করতেছে, কথা বলো না কেন? আচ্ছা, আমাকে কি ভিডিওতে দেখা যাচ্ছে নাকি? বিস্কিট খাইতাছি, চানাচুর। ভালো। রানা ভাইয়া তুমি কি আছো নাকি চলে গেছো? না রে ভাই, কোনো রাগ নাই।